আসসালামু আলাইকুম, আমি রুহুল আমিন, স্বত্বাধিকারী Amin Foods. Amin Foods দীর্ঘদিন ধরে আপনাদের সেবায় নিয়োজিত আছে। দেখতে পাচ্ছেন আনসল্টেড বাটার, দেখতে যেমন চমৎকার, খেতেও খুবই সুস্বাদু। সকালের নাস্তায়, ঝটপট নাস্তায় আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই আনসল্টেড বাটার। ডায়াবেটিস যাদের আছে, যাদের সুগার খেলে অসুবিধা, তারাও এই আমিন ফুডসের আনসল্টেড বাটার নিঃসন্দেহে নির্দ্বিধায় খেতে পারেন, কারণ এতে কোনো ধরনের ওই রকমের সুগার নেই। এছাড়াও আপনি বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। বাচ্চা থেকে বয়স্ক আমাদের আমিন ফুডসের এই প্রোডাক্টগুলো একদম সবাই খেতে পারবে। আর এছাড়া একটা মজার বিষয় হলো যে বাসার ঝামেলাকে কমিয়ে আনতে আমিন ফুডসের এই আনসল্টেড বাটারের জুড়ি নেই। কারণ হলো আপনার বাসায় যত যা রান্না হয়, এই রান্না যদি আপনারা আমিন ফুডসের আনসল্টেড ব্যবহার করেন, আনসল্টেড বাটার ব্যবহার করেন, তাহলে আপনার রান্নার স্বাদ হয়ে যাবে অসাধারণ। আর আপনার পরিবারের সবাই খেয়ে আপনার প্রশংসা করতে বাধ্য, কারণ আপনি ব্যবহার করেছেন আমিন ফুডসের আনসল্টেড বাটার। তাহলে আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আমাদের সম্মানিত ক্লায়েন্ট যারা রয়েছেন, যারা নিয়মিতই আমিন ফুডসের আনসল্টেড বাটার খাচ্ছেন, তাদের রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, একটি অর্গানিক প্রোডাক্ট Amin Foods আমি যেহেতু ইউজ করছি, আমি একজন শিল্পী, আমি বুঝে শুনেই, আমি না বুঝে কোনো জিনিস খাই না এবং পরীক্ষিত, এই পরীক্ষিত মালটা আমি ইউজ করেছি, আমি খেয়েছি, আপনারা নেবেন, খাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে Amin Foods.
আপনি ঠিকই দেখছেন, Amin Foods. আমি নিয়মিত ব্যবহার করছি, আপনিও ব্যবহার করুন। আশা করি ভেজাল মুক্ত সুন্দর একটি প্রোডাক্ট পাবেন।
আপনারা কি অর্গানিক প্রোডাক্ট পেতে চান, খাঁটি প্রোডাক্ট পেতে চান? তাহলে এখনই দেরি না করে আমিন ফুডসে অর্ডার করে দেন। আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি হাতে পেয়ে তারপর বিল দিবেন।
অসাধারণ Makhon is very nice, fantastic. Thanks to Amin Food owner Ruhul ভাই।
ভাই ভালো না,
রুমি ভাই।
তো দেখলেন আমাদের আমিন ফুডসের আনসল্টেড বাটারের রিভিউ। এছাড়াও অসংখ্য মানুষ রয়েছে যারা রিভিউ এখনো দেয়নি, মুখে দিয়েছে কিংবা আমাদেরকে ফোন দিয়ে বলেছে, কিন্তু তাদের রিভিউটি আমরা ভিডিও ধারণ করতে পারিনি। হয়তো পর্যায়ক্রমে আমরা সেই ভিডিওগুলো ধারণ করতে পারবো এবং আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। আপনি আমাদেরকে এতটুকু বিশ্বাস করতে পারেন, আমাদের এই আনসল্টেড বাটার আমার কথার সাথে যদি একটু পরিমাণও আপনি মিল খুঁজে না পান, তাহলে আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের এই বক্সটি ফেরত দিয়ে আপনি যে টাকা দিয়ে পণ্য ক্রয় করেছেন সেই টাকাটা ফেরত নিয়ে যেতে পারবেন। তাহলে দেরি কেন? নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের এই আনসল্টেড বাটার আপনি অর্ডার করতে পারেন।
আপনি কিভাবে অর্ডার করবেন? আমাদের অর্ডার করা পলিসি খুবই সহজ। আপনি সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা ফোন দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমিন ফুডসের পেজে গিয়ে আপনি ইনবক্স করতে পারেন আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার। আমরা আপনার পার্সেলটির দায়িত্ব নিয়ে আপনার গ্রামে পৌঁছে দেওয়ার কাজ করছি। তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন।